আসসালামু আলাইকুম দর্শক, কবুতর ঘর এগ্রো ফার্ম থেকে স্বাগতম। দর্শক, হঠাৎ করে আমার এই সোনালী মুরগিগুলো অবশ্য বিশাল একটা বড় ডিম দিছে, সেটা দেখাবো। অস্ট্রেলিয়ান ঘুঘুগুলো বাচ্চাগুলো বড় বড় হয়ে গেছে, সেটা দেখাবো। আর কবুতরকে কি খাবার দিলাম সেটা দেখাবো। কবুতর এখনও কিন্তু নিজে এই যে খুদ খাবার খাওয়াচ্ছি সেটা দেখাবো। ইনশাল্লাহ পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। আস্তে খাও, আস্তে খাও, আস্তে খাও। আজ কবুতর নিচে ঢুকছে, কবুতর নিচে ঢুকে খাচ্ছে, গাল ভরে খাচ্ছে। ও খালি নিচে, খালি নিচে। মোরগগুলো খাবার মানে ঢুকাইতে পারে না, নিচে খাবারটা খায়। এই তুমি না লাগাল পাও, পেট তো ভরা আছে, দাও। হ্যাঁ, পেট তো ভরা আছে, তোমার খাওয়াইলাম না কিছুক্ষণ আগে। এদিকে কবুতর, এটা কিভাবে সম্ভব পারলো? হ্যাঁ দর্শক, এই ডিমটা কিভাবে সাধারণত এইরকম সাইজের ডিম হয়। এই ডিমটা ঠিক আছে, কালার ঠিক আছে। আর ডিমটা দেখেন সাইজটা কত বড়, এটা মনে হয় যমজ ডিম। আর এটা পাড়তে মানে অনেক সময় লাগছে। কিভাবে পারলো আল্লাহ জানে, আর মুরগির ডিমে জানে। এই ডিমটা সাধারণত যখন মুরগির পেট থেকে বাড়ায় তখন নরম থাকে, আর যখন বেরোয় যায় তখন অবশ্য আস্তে আস্তে শক্ত হয়ে যায়, পরিপূর্ণ হয়ে যায়। আর এই ডিমটা এত বড় সাইজের ডিম কিভাবে সম্ভব, অবশ্যই কমেন্ট করে জানাবেন এত বড় ডিমটা কিভাবে পারলো। ঘুঘুগুলার ওই সরাটা একটা দিয়ে দাও, কাটার করে দিয়ে দাও। সরাটা সরাটা কাটার করে দিতে হবে, সরাটা পুরো ফাঁকা, অথবা দুবা গাছ দিলে ডিমটা বসতে পারবে। গাছটা দেওয়া হয় নাই।
এই যে ওদের বাবা মার সাথে অবশ্য খাচ্ছে খাবার। মাশাআল্লাহ, কত সুন্দর লাগে বাচ্চারা। হ্যাঁ, যদি ছেড়ে দিয়ে পালতে পারতাম বাচ্চারা। অস্ট্রেলিয়ান ঘুঘু অবশ্য পোষ মারে না, পোষ মারলে তো ভালো হইতো, ছেড়ে দিয়ে ভালো পালা হইতো। যদি খাঁচা আকারে বিশাল বড় বিশাল বড় খাঁচা আকারে যদি পালা হইতো, মানে উড়াল দিত, আবার খাবার সংগ্রহ করতো, আবার বাসা বাঁধতো। যেমন চাষি মানিক ভাই খাঁচা খাঁচা খোপে খোপে অবশ্য এগুলো ছেড়ে পালে। অনেক ধরনের পাখি আছে, ওইটা অবশ্য বেশ খুব ভালো। এইটু খাঁচার মধ্যে অবশ্য উড়াল দিতে পারে না। ওই যে বাচ্চাটা কি ভয় পাচ্ছে, ওই যে যাচ্ছে আবার। এটা একটু কাঠের গুঁড়ো দাও, কাঠের গুঁড়ো দিলে বসতে পারবে। আর এত বড় মুরগি, তাহলে কত বড় মুরগি হইতে পারে? এই যে ডিমটা যে পারছে, কত বড় মুরগি হইতে পারে? বাবারে বাবা, একটা কালো মুরগি অবশ্য বসে দেখছিলাম, এই কালোটা পারলো কিনা? এই কালোটা মনে পারছে। খাবারটা আসতে খাওয়াই দশ খাওয়াই দাও। বাইরে কবুতরগুলো দেখাই, এটা এখনো খাওয়া শিখে নাই, খাওয়া শিখে নাই। দেখেন কত সুন্দর কিউট বাচ্চা, উড়াইতে পারে। হ্যাঁ, এই কিভাবে ও বাবা উড়াইতে পারে দেখি, কয়দিন হইল, কত সুন্দর হয়েছে। মাথাটা জায়গাটা সাদা হয়েছে, আর লেসের পাতাগুলো অবশ্য কালো আবার সাদা, মানে মিক্স কালার হয়ে গেছে। বিউটি হোমা আর একটা, ও ওই যে চলে গেল, ও খাবার হয়ে গেছে, পেট ভরছে। কবুতরের খাবার মুরগি খাচ্ছে, মুরগি খাবার কবুতর খাচ্ছে, এই তো সবাই মিলেই খাবার শুরু করছে। তো মাশাআল্লাহ, সবচেয়ে মূল কথা এই গরমে কবুতরগুলো সুস্থ রাখাই সবচেয়ে মূল কথা। ওই যে মুরগিটা অবশ্য কবুতরগুলো ঠকাইলো। এদের খাওয়া কয়টা খাওয়া খায় দেখেন, একজনের আরেকজনের ঠোকর ঠোকর ঠোকাঠুকি চলছেই, এদের এটা স্বভাব।
এর স্বভাবের পরিবর্তন হবে না। কি বিউটি হোমা? হ্যাঁ হ্যাঁ, কবুতরটা মারলো রে, কারণটা কি? ওর অবস্থা শেষ। এগুলো অবশ্য খুদ, আমরা ধানের যে ধান ভাঙার পরে যেগুলো খুদ আসে বা চাউল থেকে আসে ভাঙানোটা, এটাই খুদ বলা হয়। এই খুদটা অবশ্য কবুতরের মাঝে মধ্যে দেই, সব খাবারে প্রয়োজন হয় কবুতরের, শুধু এক খাবার দিলে হবে না, সব খাবার দিতে হয়। খাও। ও ভয় পাচ্ছিল। এইটা হচ্ছে দেশি গোল্লা, এই যে দেশি গোল্লা ছোটো কবুতরটা। আর এটা হচ্ছে বিউটি হোমা, এটা হচ্ছে লক্ষা, এটা হচ্ছে রেসার হোমা, এটা গোল্লা কবুতর, দেশি গোল্লা, একবারে পিওর দেশি গোল্লা। বাচ্চা অবশ্য নিয়মিত করতেছে, মিস করে না। এই যে দৌড় দিয়ে আসলে এটা মুখী, আর এই উপরেরটা অবশ্য সিরাজি। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।